আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাগো মুরগির বিদায়। এই যে দেখতে পারতাছুন, এই যে গাড়ি আইছে মুরগি নিবার নিগে, বহুতটা গাড়ি আইছে, ওই যে দেখতে পারতাছুন। আর এই যে দুজন যে দেখতাছুন ফার্মের মালিক, এই দুইটা মালিকে পূজা করতাছে। তার মানে মুরগি যে সময় উড়ায় সে সময় পূজা করে, আবার যে সময় মুরগি আহে সে সময় পূজা করে। এই দেখতে পারতাছুন, আহারে কি সুন্দর করে পালছি মুরগি গুনে, এত মহব্বত লাগতাছে। আজকে যাইব গা। দেখতে পারতাছেন বন্ধুরা, এই যে পালার মধ্যে উঠাইছে 10-12টা করে মুরগি পালার মধ্যে উড়ায়, উড়ে উড়ে গাড়ির মধ্যে চেঙ্গাতে চেঙ্গাতে থুইতাছে। আজকে গাড়িটা ভরতে মন, আজকে হারা রাইতে নাকি এত বড় গাড়ি, গাড়ি বড় কথা আর কি কমো, ফার্মের আধা মুরগি মন আজকে যাবো গা। তো কি আর করার আছে বন্ধুরা, এখানে গেল তো আর উপায় নাই, এখানে মালিকের জিনিস মালিকে ব্যস্ত আছে, এখন আমরা আর কি কমো। মেলা মানুষ আছে দেখতেই পারতাছেন যে মুরগি উঠাইবার নিছে। তা আমি বই বই যে ভিডিও করতেছি, আমি কোনো কথাও কইতাছি। আর কি কমো ভাই, এরম ঠান্ডা পড়ছে, ঠান্ডায় একজন মর্দা মানুষ কুট্টা ধরে গেছে গা। আর সব লাইট গুনা বন্ধ করা হয়েছে, তার মানে মুরগি যে সময় ধরে এই সময় লাইট গুনা বন্ধ করে দেয়, নাহলে লাইট জ্বালিয়ে থাকলে এই সময় মুরগি গুনা ধরান জানা দৌড় পারে, এই জন্য লাইটটা বন্ধ করে দিয়ে নিছে। যে দেখতে পারতাছেন পাঁচজন আইনা দিবার নিছে, আর দুইজনে খালি মেঘে মেঘে গাড়ি উড়াইবার নিছে। তো বন্ধুরা যে দেখতাছনি ওই যে 5-6টা করে আইনা দিবার নিছে, আর ওই যে দেখতাছেন যে যাহার মতন এটা ওটার মধ্যে থুয়ে থুয়ে মাপপার নিছে, মাইবে মাইবে ওই যে গাড়ি উড়াইবার নিছে। মুরগি তার মানে এখানে ওজন হয়ে গেছে গা না, 2.5 কেজি 1.5 কেজি করে হয়ে গেছে গা। ধরতো টাইম লাগে, খামছে হাতে পায়ে খামছি নাগলে না রক্ত বাইরে যায় গা। আর গাড়ি আগে কিনা যাইছাল, এখানে ছোট ছোট আসাল, গাড়ি গুলো ঘুরে ভাল লাগছে। আর এই গাড়িটা ভরতে হেরম মুশকিল লাগে, দুনিয়ার লাম্বা আর হেরম বড় গাড়ি। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, এই যে ঠান্ডার মধ্যে মুরগিগুলো কি সুন্দর করে হয়ে রয়েছে। আর মরছি একজনে বাঘের মতন ধরে কেমনি করে যে ধরে ধরে নিয়ে গেতাছে, হেরম ময়া নাগে বুঝছেন না। এত কষ্ট করে পারলাম মুরগিগুনার হেরম কষ্ট হয়ে গেছে। মানুষের যে ঠান্ডা নাগে আর মুরগিগুনা তার কয়ে হারা না বলে আমাকে ঠান্ডা ধরছে, ঠান্ডা এর হিটটে নাগা জায়গা কুচি মুচি ধরে বইয়া থাকে, হেরম মহব্বত নাগে। তো কি আর করার আছে বন্ধুরা, এনে এখানে এসে বোবা জিনিস, এখানে তারা গোটান কয়ে হারতাছে না বলে আমার ঠান্ডা নাগে অমুক করে তুমুক নাগে। এই যে দেখতে পারতাছেন পুচকি পুচকি সেররা ওই যে কিতালে করে গাড়ির মধ্যে লোড করতেছে, সেরা গরম নাগে কমলা কমলা ফুলাহান না, এরম কষ্ট কিনা করতেছে, মান যায় খোলা হয় না। যারা কিনা কাম করতেছে তারা বুঝবার নিছে ভাই গো।
তে বন্ধুরা কি আর কমু, মুরগি গুনেরও কষ্ট হয়েছে, পোলাহান গুনেরও এরম কষ্ট হয়েছে, দুনিয়া ঠান্ডা না, হেরম হেরম কষ্ট গুনে হয়ে গেছে গা। এনে গাড়িটা পড়তে এন 12টা বাজে, এন 2টা 3টা বাজবো গেতে গেতে। এনে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার নতুন চ্যানেল দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। তে ভালো থাকুন, সুস্থ। তে বন্ধুরা যে বাক্স গুনে যে দেখতাছেন 3000 মুরগি ধরে, আর এই গাড়িটার মধ্যে 4000 মুরগি ধরে। তো যে আলসা গুনে, এই আলসা গুনে ইয়া করছে কি বস্তা, যেগুলো নতুন নতুন বস্তা এখানে পুরা দিয়ে আগুন তো বানিয়েছে। তে ভালো।